ডানকুনিতে আঠারো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর কাপের সূচনা করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠেই আমরা দেখলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এসে খেলার সূচনা করলেন। মূলত এই ওয়ার্ডের কাউন্সিলর সূর্যদের উদ্যোগে এই বছরও দেখতে পাচ্ছি কাউন্সিলর কাপের আয়োজন করা হয়েছে এবং গোটা দেখতে পাচ্ছেন মাঠ, সেই মাঠকে সুন্দর করে সাজানো হয়েছে এবং খেলা ইতিমধ্যেই শুরু হবে আর কিছুক্ষণ পরে। তার আগে উদ্বোধনী অনুষ্ঠানে সেখানে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় হাজির ছিলেন। তিনি প্রথমে দলীয় পতাকা উত্তোলন করে সূচনা করেন, তারপর বেলুন উড়িয়ে খেলার শুভ সূচনা হয়। সূর্য যেভাবে মানে উদ্যোগ নিয়ে আজকে খেলা চালা,
ভালো করেছে, খুব ভালো। সূর্য খুব উদ্যোগী ছেলে, ইয়াং ছেলে, বাচ্চা ছেলে, সারা বছরই ও কিছু না কিছু করে। গতবারে প্রথম নির্বাচিত হয়েছে, এই ওয়ার্ডটায় উন্নতিও হয়েছে। ভালো ছেলে, সবসময় কাজ টাজ করে, ক্রিকেট নিয়ে সবাইকে নিয়ে রয়েছে। আজ ক্রিকেট খেলবে সবাই ডানকুনির ইয়াং ছেলেরা, এটাও তো একটা বড় ব্যাপার। তো ভালো আয়োজন, ভালো ভালো করে হোক, সবাই ভালো থাকুক। সবাইকে আগামীকালে রামনবমীর শুভেচ্ছা জানাই। সবাই খুব মন দিয়ে ভালো করে রামনবমী করবে, নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে রামনবমী করবে। এ পুজো সবাইকার, সব হিন্দুর, কোনো ক্যাটাগরাইজ হিন্দুর নয়। যারা হিন্দু হিন্দু করে শুধু করে তারা হিন্দু নয় আসলে। যারা সব ধর্মকে নিয়ে চলে তারাই হচ্ছে আসল হিন্দু।
আগামীকাল আপনার কি কর্মসূচি? রামনবমীতে আপনি কোথায় থাকবেন?
আমি রামনবমী কাল সকালে থাকবো চাপদানি।
আচ্ছা, আর Shuvendu তো বলছে তৃণমূল আর পুলিশ কালকে না বেরোলেই ভালো, বাড়িতে থাকার কথা বলছেন উনি।
ওর গুন্ডামিটাকে বন্ধ করার জন্য তো পুলিশকে নামতে হবে। পশ্চিমবাংলায় তো জীবনে কোনোদিন অত বড় গুন্ডা আসেনি।
এটা প্রতি বছরই হয়, আগের বছর থেকে শুরু হয়েছে এবং যতদিন কাউন্সিলর থাকবো চেষ্টা করবো এই খেলাটা করবো। এটা জাস্ট একটা এন্টারটেনমেন্ট, খেলাধুলা টিনেজারদের একটা পার্ট, বাচ্চাদের পার্ট, বাচ্চারা মজা পায়, টিনেরা যারা টিনেজ আছে তারা মজা পায়, তাই জন্য করা, ওয়ার্ডের মানুষকে উপভোগ করানোর জন্য এই খেলাটা করা আর কিছু। হ্যাঁ, আমরা দুজন এবারে একসাথে আলোচনা করে ঠিক করলাম যে পাঁচ তারিখ করব। তার কারণ পাঁচ তারিখ একদিনে করলে নেতাদের লিডারদেরও সুবিধা, একদিনে আসতে পারে দুজনের কাছে, এবং ওরটা একটু আলাদা, ওরটা ইন্টার ওয়ার্ড, আমারটা তো অনেক জায়গা থেকে, পশ্চিম বাঁকুড়া, বীরভূম সব জায়গা থেকেই টিম আছে, মুর্শিদাবাদ, ষোলোটা টিম। প্রাইজ উইনার্স ট্রফি আছে, রানার্স ট্রফি আছে, একটা প্রাইজ মানি আছে, বিভিন্ন man of the match, man of the series, যেরকম হয়। ছেলেরাই সব করে, আমি জাস্ট সাপোর্ট করি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এবং যেমনটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যে এই ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে যেভাবে ডেভেলপমেন্ট করছেন পৌরসভার অধীনে, পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে এলাকার বিভিন্ন ক্ষেত্রেই তাকে কিন্তু পাওয়া যায়।
হ্যালো, আমি আমাদের পাড়ার এবং ওয়ার্ডের যারা রয়েছে তাদেরকে অনুরোধ করব, আমাদের যে
এবং এই মনোরঞ্জন করতে যেমনটা সূর্যদেব বলছিলেন যে এলাকার যে মনোরঞ্জন, সেই মনোরঞ্জন করার জন্যই কিন্তু এই খেলাধুলার আয়োজন করা হয়।
শুরু করার জন্য আমি বলবো, সবাইকে ডেকে নিন, পরপর যারা আছে সবাইকে ডেকে নিন, বলছো সবাইকে ডেকে নিয়ে যারা আমাদের পাড়া থেকে খেলা আছে, একটা খেলা শুরু করার জন্য আমাদের ফ্রেন্ডলি ম্যাচটা ভানু আছে, এদিকে যারা যারা সবাই মিলে ফ্রেন্ডলি ম্যাচটা শুরু করার জন্য অনুরোধ করবো।
এর আগেও বিজয়া সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রেই সূর্য উদ্যোগ নিয়ে এই কাজগুলো করেন, এমনটাই কিন্তু সাংসদ থেকে শুরু করে পুরপ্রধান হাসিনা শবনম তিনিও এসেছিলেন, তিনিও জানিয়েছেন যে মাসে মাসেই কিন্তু এখানে আসতে হচ্ছে, কারণ সূর্য দে তারা এভাবেই বিভিন্ন যেমন পৌরসভার কাউন্সিলর হিসেবে তিনি উন্নয়ন করছেন এলাকার, পাশাপাশি কিন্তু মনোরঞ্জন করার জন্য বিজয়া সম্মেলন থেকে শুরু করে এইরকম ভাবেই দেখা যাচ্ছে ক্রিকেট ম্যাচ সেগুলো করছেন।
দেরি করে লাভ নেই। ভোলাদা, সঞ্জিতদা, সঞ্জুদা সবাইকে বলবো, ভোলাদা আছে, আছে, সবাইকে বলবো শুরু করার জন্য মাঠে নেমে যাও, টিম করে নাও, সবাই মাঠে যান, সবাই মাঠে যান,
এবং যেমনটা কাউন্সিলর বললেন, এই যে কাউন্সিলর কাপ, সেই কাউন্সিলর কাপ কিন্তু ষোলো দলীয় খেলা, বিভিন্ন জায়গা থেকেই প্লেয়াররা আসবেন এবং তাদের খেলা হবে এবং যারা উইনার হবে তাদের জন্য ট্রফি রয়েছেন, পাশাপাশি যে চেক, সেই চেকও প্রদান করা হবে।
শুরু করে দাও, শুরু করে দাও, ফ্রেন্ডলি ম্যাচটা আমাদের শুরু করে দাও, সবাই মাঠে নেমে যাও, যারা যারা খেলতে ইচ্ছুক মাঠে নেমে যাও, যারা যারা খেলতে ইচ্ছুক মাঠে নেমে যাও, জুনিয়র লেভেলের কেউ খেলতে ইচ্ছুক থাকে তাহলে মাঠে নেমে যাও, যাও, তুমি টিম করে নেমে যাও।
অর্থাৎ সব মিলিয়ে এই যে দেখতে পাচ্ছি আমরা যে কাউন্সিলর কাপ প্রতি বছর হয়, এবছরও কিন্তু সেই কাউন্সিলর কাপ হচ্ছে আঠারো নম্বর ওয়ার্ডে এবং তারই সূচনা করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমাদের ফ্রেন্ডলি ম্যাচটা শুরু করার জন্য অনুরোধ করবো, মাঠে নেমে যাও, যারা যারা খেলতে ইচ্ছুক মাঠে নেমে যাও।
কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।